পুটিয়া বাজার। হ্যাঁ হ্যাঁ, খাবি এগুলা?
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি যা খাওয়াই আজকে না নাই।
হায় হায়,
আজকে সরকারি চাকরিজীবী যা খাওয়াইবো তাই খাবো।
আমরা আসছি আজকে সরকারি চাকরিজীবী সাফায়াতুল্লাহর সাথে।
তুই কইছিস তো আমারে খাওয়াবি।
সাফায়াতুল্লাহ আজকে
না না খারো,
যা খাওয়াবে তাই আমরা অন্য যত কিছু চাহিদা আছে সবকিছু মিটাবো।
তুই তো কইছিস আমারে খাওয়াবি।
যাওয়া আসার যাতায়াতের ভাড়া, তারপর ওই আদার্স যা আছে সবকিছু।
না না, তুই তো কইছিস আমারে খাওয়াবি, না আবার উল্টা আবার আমারে ফাঁসাই দিছ।
উল্টা বাসা নি না, তুমি হইতেছ সরকারি চাকরি।
এই যে ঘোড়া ঘোড়া বিক্রি হয় এখানে।
কই গোড়া, কই
আর একটু এদিকে যাও।
ঘোড়াও বিক্রি হয় না? এই যে দেখেন ভাই, এখানে ঘোড়াও বিক্রি হয়, ঘোড়া ঘোড়া ঘোড়ার বাচ্চা। হ্যাঁ, কোন দিকে যাবি? কি বিক্রি করে রে
আপনার স্বাদ লাগলে টিয়া, খালি খাইয়া কোন যে মজা হইছে না রে, আমার টিয়া লাগতো না। জানগা কইতাম না যে টিয়া দিয়ে যান, আপনি ওই বাসের তে নাই মাইবেন যে হ্যাঁ টিয়াটা দিয়াই।
কাকা? তো কত করে পাচ্ছেন?
কাকা ডিমে বুড়ে 30 টিয়া, হুদা বুট কাকা 20 টিয়া, এই যে 20 টিয়া। আপনার স্বাদ লাগলে টিয়া।
7 লাখ টাকা না?
ব্যবসাটা কাকা বেশি না, 30-32 বছর ধরে। এই বাজারও যত হকার আছে হ্যাঁ আগে আমি, এই বাজারও যত হকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু জিরা ময় মশলা, আদা রসুন, কোনো টেস্টি চল দেই না, গোল দেই না, চর্বি দেই না। কত হিন্দু মুসলমান লোকে খায় কাকা।
কাস্টমার দেওয়া যায় ভালোই হয়। খাবি নাকি?
খাইয়া লো, খাইয়া লো। এ ভাই, এই লেবু আছে বড় ভাই, লাগলে কই এর লেবু।
কত? 10 টাকা নাকি?
বাবা 20 টাকার নেছে নাই বাবা।
যাইতি।
আমরা এখন কই আইছি?
পুটিয়া বাজার।
আমরা এখন আসছি ঐতিহাসিক পুটিয়া বাজারে, যা আমাদের নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় বাজার।
কি কি পাওয়া যায়?
এখানে তুমি গুইসাপ, কাকলাস, তারপরে তুমি ইঁদুর, হ্যাঁ মানে তুমি পাইবা নাকি সব বিক্রি হয়। এখানে তোমার কুমির পর্যন্ত বিক্রি হয়।
আপনি ভাই কি জন্য আইছেন এই জায়গায়?
আমি আইছি দুইটা কুকুরের ফুটফুটে কুকুরের বাচ্চা নেওয়ার জন্য। ফুটফুটে সুন্দর দুইটা কুকুরের বাচ্চা নেওয়ার জন্য আসছি।
কই যাবি?
দাম এমন
25,000 টাকা দাম
25,000 টাকা মাত্র।
মানে কি খাওয়াবি?
মাত্র।
এই কি খাওয়াবি?
25,000 টাকা মাত্র,
তো কি মাত্র নাকি?
25,000 টাকা মাত্র না?
তো আমি এটা কত কিনছি?
কামাই গিয়ে দেখা 25,000 টাকা। 17,000 টাকা কিনছ,
17,000 টাকা কিনছি। আমি 25,000 টাকা দিয়ে কিনতে গেছিলাম, কিন্তু তোর ইয়া বেল লেগে গেছে গা।
তা তো বেল লাগবোই।
আওয়াজ না কেন?
কে মনে হয় শর্ট পড়ছে এবারে। আর
মানে কোন হোটেলে যাবে? কি হোটেল আছে বালা? আরে কি হোটেল বালা আছে না?
কি
পুটিয়া শাখাত মনে আছে। হ্যাঁ, পুটিয়া শাখাত মনে আছে।
রাকিব কি কিনবি? হাঁস কবুতর?
আমগো এমনি কথা কইস না।
হ্যাঁ, এটা কবুতরের বাচ্চা। এটা কয় 60 FPS video record. হ্যাঁ রাকিব, জাহাঙ্গীরে কই গেছে আবার?
এ খাঁচার ভিতরে ভিডিও কিন্তু দিস না ফেসবুকে, তো কিন্তু ফেসবুক বাদ হয়ে যাবো।
কে রে ফেসবুকে?
খাঁচার ভিতরে কোনো ভিডিও বন্দি অবস্থায় কোনো পাখি ভিডিও দিলে শেষ।
হ্যাঁ ফেসবুক তো আমারই না বন্ধ না, মানে বোকা। জাহাঙ্গীরে কই?
জাহাঙ্গীর গেছে তোর আছে
কত কবুতর, কত কিছু, এমন কোনো জিনিস নাই জানো নাই। হ্যাঁ রাকিব, এমন কোনো জিনিস নাই জানো নাই। পুটিয়া বাজার। জাহাঙ্গীর কই? ভাই এগুলা কি ভাই এগুলা? হ্যাঁ
কি কয় আমি জানি না ভাই, আমি মনে কই জানি গেছে।
কথা মতো কই তো ব্যস্ত মারি। আমি এটা সম্বন্ধে বুঝি না, তাই বলা কথা বলছি।
খাওয়ানি লাগবো আমার।
হ্যাঁ, একটা বেড়া একটা বেড়ি, এই তো আমি চিনি না।
বেড়া বেড়ি ছিল না, বেড়া বেটি দুটোটা বেটি।
ওরে বাবা রে,
ওজন হয়েছিল সে 6.5 কেজির উপরে, 7 কেজির মতো। তার কি তোমার এত গরম, খাওয়ার পরে এরকম গরম লাগছে, একটা নদী যে ডুবাইছে, বয়স হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। আর সেই দিক দেখে সিল্কি দেখে গেছে তুমি, সিল্কি ওই যে
কি মুরগির বাচ্চা? হ্যাঁ।
সাইডে দিয়ে সাইডে।
ভাই দেখি তিতি মুরগি ভাই, হ্যাঁ ভাই, ভাই এগুলো তিতি মুরগি কত করে আছেন? হ্যাঁ না না, কত করে আছেন এগুলা জোড়া?